আরে ও মতিয়া, আর কত ঘুমাবি? নে এবার ওঠ ওঠ, সংসারের মেলা কাজ পড়ে আছে। যখন ফিরে এলি তখন ঘরের কামকাজে মন দে। আমি তো ভেবেছিলাম লখিয়া তোর সঙ্গে চুক্তিটা একটু বাড়াবে, কিন্তু না, এক বছরের চুক্তি ছিল, এক বছর হতে না হতেই তোকে যে বের করে দেবে বুঝতে পারিনি। এখন আবার খুঁজতে হবে কে তোকে চুক্তিতে বউ করবে। ডবকা মেয়ে, এইভাবে ঘরে বসে থাকা একদম ভালো নয়। মতিয়া ঘুম ভেঙে চোখ রগড়াতে রগড়াতে বাইরের উঠানে এসে দাঁড়ায়। দেখে মা ফুলমতি বকবক করেই যাচ্ছে। মতিয়াকে দেখে রেগে বলে উঠল, এই যে নবাব নন্দিনী, যা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নিয়ে সংসারের কাজে হাত বাটা। তা লখিয়া টাকা পয়সা তোকে কিছু দিয়েছে? তবে লখিয়া খুব বড় মনের মানুষ ছিল। তুই চুক্তির বউ হলেও তোর খাওয়া পড়ার কোনো অভাব রাখেনি, আমাদেরও সাহায্য করেছে। এত ভালো মানুষের মন জয় করতে পারলি না? আর একটা দুটো বছর থাকলে আখেরে তোরই লাভ হতো। মতিয়া মনে মনে বলে, তুমি কিছুই জানো না মা, পুরুষগুলো শুধু মেয়েদের শরীর চায়, সম্মান ভালোবাসা কিছুই মেয়েদের জন্য নয়। তাই তো ঘরের বউ করে না কখনো, চুক্তি করে ভাড়ার বউ করে। শরীরের সবটুকু নিংড়ে নিয়ে ছেলে খেলা করে, নিজেদের চাহিদা পূরণ করে ছিবড়ে করে তাদের দূর করে ফেলে দেয়। তারপর আবার প্রতীক্ষা, কোন পুরুষ আবার তাদের চুক্তি করে ভাড়ার বউ করে নিয়ে যাবে। ছোটবেলা থেকেই মতিয়া দেখে আসছে তাদের গ্রামে এই নিয়ম, পুরুষরা স্ত্রী হিসেবে কোনো মেয়েকে মর্যাদা দেয় না, তারা চুক্তিতে বউ ভাড়া নেয়। গ্রাম পঞ্চায়েতের সামনে সেই চুক্তি হয়। এইভাবে এক একজন পুরুষ তিন চারজন নারীকে ভাড়ার বউ করতে পারে। আবার মহিলারাও তেমনি একজনের সাথে চুক্তি শেষ হলে অন্য কারোর সাথে চুক্তি করতে পারে। তাদের গ্রামের সবাই মনে করে দাম্পত্য জীবন মানে খুবই ঝামেলার, তাই বিয়ে নামের প্রতিষ্ঠান থেকে তারা দূরেই থাকে। এইভাবে চুক্তি করে ভাড়ার বউ নেওয়ার পদ্ধতিকে তাদের গ্রামে ধাদিচা প্রথা বলে। মতিয়া বুঝতে পারে না জীবন এত কঠিন কেন, সম্পর্কের সমীকরণগুলো এত জটিল কেন। একটা সুস্থ স্বাভাবিক সহজ সরল পবিত্র সম্মানজনক দাম্পত্য জীবন কি তারা মেয়েরা পেতে পারে না? একজন পুরুষ কি একজন নারীর সাথে সারা জীবন থাকতে পারে না? মতিয়ার মা ফুলমতিও ভাড়ার বউ ছিল। চার পাঁচজন পুরুষ পর্যায়ক্রমে তাকে ভাড়া নিয়েছিল। তখন ফুলমণির বয়স ছিল অল্প, ভরা যৌবন। তবে ফুলমণি শেষের দিকে মা হতে চেয়েছিল। তাই ফুলমণি যার কাছে শেষ ভাড়ার বউ ছিল সেই সুখিয়ার সন্তানকে গর্ভে নিয়েছিল।
ফলস্বরূপ মতিয়া তার কোলে আসে। কিন্তু সুখিয়া ফুলমণি বা মতিয়ার কোনো দায় দায়িত্ব নেয়নি। সে ফুলমণিকে পরিত্যাগ করে তাদের গ্রামেরই অন্য মহিলাকে ভাড়ার বউ হিসাবে গ্রহণ করেছে। ফুলমণি মতিয়াকে একাই মানুষ করেছে। ভাড়ার বউ হয়ে যা টাকা উপায় করেছিল তাই দিয়ে মা মেয়ে দুজনের দিন কাটছিল বেশ। নিজেদের মাটির বাড়ি, বাড়ির সামনে খানিক চাষবাসের জমি, ব্যাস আর কি চাই। ক্রমে মতিয়া বড় হয়। তাদের গ্রামে শিক্ষার আলো পৌঁছায়নি, তাই লেখাপড়ার কোনো বালাইও ছিল না। মতিয়ারও ছোটবেলা থেকেই বেশ ভরভরন্ত শরীর। 14-15 বছর বয়স হতে না হতেই গ্রামের ছেলেদের নজরে পড়তে শুরু করল। কিন্তু ফুলমতিও খুব বিচক্ষণ। মতিয়ার যখন 16 বছর বয়স হলো, তখন গ্রামের সবচেয়ে বড়লোক ছেলে লখিয়ার নজর মতিয়ার উপর পড়ল। অমনি ফুলমতি তড়িঘড়ি লখিয়ার সাথে চুক্তিতে এলো। প্রায় 10 বছরের বড় লখিয়ার ভাড়ার বউ হলো মতিয়া। গ্রামের মাতব্বর লখিয়া আগে দুটো ভাড়ার বউ রেখেছিল, মতিয়া হলো তার 3 নম্বর ভাড়ার বউ। ঢোল নাগাড়া বাজিয়ে মহা ধুমধামে পঞ্চায়েতের সামনে 1 বছরের চুক্তিপত্রে সই করে লাল ঝলমলে জরির শাড়ি পরিয়ে লখিয়া মতিয়াকে তার বাড়ি নিয়ে গেল। মতিয়া সব জানত, তবু মনে ক্ষীণ আশা ছিল, যদি কোনো ক্রমে লখিয়ার মন গলে আর তাকে সারা জীবনের মতো স্ত্রীর পূর্ণ মর্যাদা দেয়। মতিয়া মনে মনে তার জন্য একটা সুখী দাম্পত্য জীবন কামনা করেছিল, কিন্তু অচিরেই ভুল ভাঙল। ঘরের কাজকর্ম করার সাথে সাথে লখিয়াকে দেহের সুখ দিতে হয় যখন তখন। লখিয়া খাওয়া পড়ার তার অভাব রাখেনি, কিন্তু ওই স্ত্রীর মর্যাদা কোনো দিনও দেয়নি। রেগে গেলে রেন্ডি বলে গালিগালাজ করেছে, মারধর করেছে। মতিয়া মনে মনে বলতো, রেন্ডি তো তোমরাই আমাদের বানাচ্ছ। এই এক বছরে লখিয়াকে দেহ সুখ দিতে দিতে গর্ভবতী হয়ে পড়েছিল মতিয়া। তখন ভেবেছিল নিজের সন্তানের আগমনের কথা শুনে লখিয়া হয়তো মত বদলাবে, কিন্তু না, লখিয়া শুনেই তড়িঘড়ি হাতুড়ে ডাক্তারের কাছ থেকে গর্ভপাতের ওষুধ নিয়ে এলো। মতিয়া পায়ে ধরল পর্যন্ত, কিন্তু না, কোনো ফল হলো না। জোর করে গর্ভপাত করানো হলো তার। ফুলমতি যখন শুনল, উল্টে মতিয়াকেই বকল, এই বয়সে কি মা হবি রে, এখন তোর পুরুষদের মনোরঞ্জন করার বয়স। দু চারজন পুরুষের ভাড়ার বউ হয়ে টাকা উপায় করে নে, আর যেন খবরদার না শুনি তোর মুখে মা হওয়ার সাধের কথা।
মতিয়া তার মনের কথা কাকে বলবে? নীরবে কেঁদে গেল। গর্ভপাতের পর অত শারীরিক এবং মানসিক যন্ত্রণার মধ্যেও সেই রাতেই লখিয়ার দেহ সুখ মেটাতে হলো তাকে। তারপর আরও মাস ছয়েক লখিয়ার ঘরে সে ছিল। প্রতি রাতেই লখিয়ার খিদে মেটাতে হতো তাকে। প্রতি রাতে ধর্ষিতা হতে হতে চোখের জল বাঁধ মানত না। তার মনে যে সংসার বাঁধার স্বপ্ন ছিল, চোখের জলে সব ধুয়ে মুছে যেত। আজ এক বছর পার হতেই লখিয়া তাকে ঘর থেকে বের করে দিল। স্বামী স্ত্রী খেলা তার শেষ। কিছু টাকা হাতে ধরিয়ে দিল। বাড়িতে এসে সেই রাতে অনেক দিন পর শান্তিতে ঘুমোলো মতিয়া। কিন্তু ঘুম থেকে উঠেই মায়ের বকবক। মাটির কলসি নিয়ে জল আনতে বের হলো গ্রামের শেষ প্রান্তের কুয়ো থেকে। জল নিয়ে ফিরছে, হঠাৎ চোখাচোখি হলো দর্শনের সাথে। দেখে দর্শন তার দিকে অনিমেষ নয়নে চেয়ে। চোখ নামিয়ে দ্রুত ঘরে ফেরে মতিয়া। মতিয়া মনে মনে ঠিক করে সে এমনি থাকবে, চাষবাস করবে, কিন্তু আর কারোর ভাড়ার বউ হবে না। মতিয়া জানে তার মাকে এই কথা বললে একেবারে তেলে বেগুনে জ্বলে উঠবে। তবু সে ঠিক করল মাকে বলতে হবে। গ্রামের রাস্তায় আরও দু চারবার দর্শনের সাথে দেখা হলো। দর্শনের দিকে তাকালে বুকের ভিতর ধক করে ওঠে মতিয়ার। দর্শন তার দিকে অনিমেষ নয়নে চেয়ে থাকে। মতিয়া জানে দর্শনও অন্য সব পুরুষদের মতো, মনের গভীরে উঁকি দেবে না, শুধু তার শরীরকে গিলবে। পুরুষ জাতটাই এরকম। ঘরে গিয়ে দেখে ফুলমতি পাশের গ্রামের চামেলি মাসির সাথে কথা বলছে তার ব্যাপারে। আরে চামেলি, এই ছেমড়িকে আর কতদিন ঘরে বসিয়ে রাখবো? এখনই তো বয়স। তুই দেখ দিদি, যদি কোনো ছেলে একে ভাড়ার বউ করতে চায়, ঘরে আমার দু পয়সা তো আসবেই, সাথে মেয়েটার ভবিষ্যৎও সুরক্ষিত হবে। মতিয়া তড়িঘড়ি বলে, না না, আমি আর ভাড়ার বউ হব না, আমি একা বাড়িতেই থাকতে চাই। ফুলমতি রেগে বলে, কি বললি তুই ছেমড়ি, গতর থাকতে আমার পয়সায় বসে খাবি? মতিয়া বলে, তুমিও তো সব ছেড়ে ছুড়ে মা হয়েছিলে, আমায় জন্ম দিয়েছ। ফুলমতি বলে, চার ঘাটের জল খেয়ে তবে তোকে জন্ম দিয়েছি, তুই মেয়ে হয়েছিস আমার পরম সৌভাগ্য। আমার ঘরে টাকা পয়সা তোর মাধ্যমে আসবে, তোর ভবিষ্যৎ সুরক্ষিত হবে। দুই চারটা ভাড়ার বউ হয়ে কিছু টাকা উপায় করে নয় আমার মতো হোস। এখন তো আমি আবার তোকে অন্য ঘরে পাঠাবই, এটাই আমাদের গ্রামের নিয়ম, ভুলে যাস না। মতিয়া চুপ করে ওখান থেকে চলে যায়। জানে তার নিস্তার নেই। আকাশের দিকে তাকিয়ে ভগবানকে খোঁজে, কেউ কি নেই যে তাকে সম্পর্কের এই জটিল চক্রবুহ্য থেকে উদ্ধার করে একটা সুস্থ স্বাভাবিক সহজ সরল জীবন দিতে পারে?
দেখতে দেখতে মাসখানেক কাটে। অনেক ছেলেই আসছে মতিয়াকে ভাড়ার বউ করতে, কিন্তু টাকা পয়সায় পোষাচ্ছে না বলে ফুলমতি তাদেরকে না বলে দিচ্ছে। মতিয়া কলের পুতুলের মতো সব দেখে যাচ্ছে। সন্ধেবেলায় নিজের ঘরে চুপ করে বসেছিল মতিয়া। হঠাৎ একটা পরিচিত গলা পেয়ে বেরিয়ে দেখে দর্শন তার মায়ের সাথে কথা বলছে। ফুলমতি মতিয়ার জন্য যত টাকা ধার্য করেছিল তার থেকে বেশি কিছু দিয়েই সে মতিয়াকে চুক্তিতে ভাড়ার বউ করে নিয়ে যেতে চায়। আর কিছু বলার নেই মতিয়ার। দর্শন যখন তার দিকে তাকাতো একটু অন্যরকম লাগতো। আজ বুঝল সব মনের ভুল, পুরুষ মাত্রই শরীর ছাড়া কিছু বোঝে না। দর্শন মতিয়ার সাথে কথা বলতে চাইলে মতিয়া কোনো উত্তর না দিয়ে ঘরে ঢুকে গেল। দিন পাঁচেক পর এই পঞ্চায়েতের সামনে চুক্তিপত্রে স্বাক্ষর করল দর্শন। এক বছরের জন্য আবার মতিয়া ভাড়ার বউ হয়ে গেল দর্শনের। দর্শন মতিয়ার আগে আর একজনকে ভাড়ার বউ রেখেছিল, এক বছরের চুক্তি ছিল, কিন্তু বউটা নাকি 6 মাসের মধ্যে চুক্তি ভঙ্গ করে অন্য ছেলের সাথে পালিয়ে যায়। সবাই বলে দর্শনের কোনো দোষ নেই, ওই মেয়েটার সব দোষ ছিল। মতিয়ার এবার আর মনে কোনো আশা নেই, মন তার মরেই গেছে। একটা মৃত মন আর শরীরকে নিয়ে দর্শনের ভাড়ার বউ হয়ে দর্শনের ঘরে গেল মতিয়া। দর্শন ঘরে ঢোকার আগেই তাকে বাইরে দাঁড় করিয়ে দিল। মতিয়া, একটু দাঁড়া, আমি আসছি, এই বলে ঘরে ঢুকে গেল। দর্শনকেও তার মা মানুষ করেছে, বাবার পরিচয় নেই। তবে দর্শনের মা বহু আগেই মারা গেছে। দর্শন একাই পরের জমিতে চাষবাস করে তার দিন কাটে। খাটুয়ে পরিশ্রমী ছেলে। মতিয়াকে অবাক করে দিয়ে দর্শন আরতির থালা নিয়ে মতিয়ার সামনে দাঁড়ায়। নিজে হাতে মতিয়ার আরতি করে বলে, ঘরের লক্ষ্মীকে সাদরে বরণ করতে হয়। মতিয়া অবাক, এ আবার কি ছলনা, একটু পরেই তো শরীরের উপর হামলাবে। কিন্তু মতিয়ার অবাক হওয়ার অনেক বাকি ছিল। সেই রাতে দর্শন তার হাত দুটো ধরে অনেক গল্প করল। বলল, মতিয়াকে দেখা অবধি সে মতিয়ার প্রেমে পড়েছে, কিন্তু ফুলমতি অনেক টাকা চেয়েছে বলে আর সেই টাকা জোগাড় করতে তার একটু দেরি হয়ে গেল। মতিয়া ঘুমোলে দর্শন তার মাথায় হাত বুলিয়ে দেয়। মতিয়া কোনো কথা বলতে পারে না। আস্তে আস্তে দর্শনের সংসারে মতিয়া নিজেকে মানিয়ে নিতে থাকে। দর্শনের ব্যবহার দেখে মতিয়া অবাক। সারাদিন পরিশ্রম করে মতিয়াকে সুখী রাখার জন্য।
আস্তে আস্তে মতিয়া ভরসা আর বিশ্বাস করতে থাকে দর্শনকে। দর্শনের সাথে যখন মতিয়া মিলিত হয় তখন নিজেকে ভাড়ার বউ লাগে না, মনে হয় সে যেন দর্শনের 7 জন্মের স্ত্রী। ভালো লাগে, খুব ভালো লাগে, মন চায় সুখ স্বপ্ন দেখতে। কিন্তু মতিয়া জানে মাত্র 1 বছরের খেলা, তারপর সব আলাদা। দেখতে দেখতে 10 মাস কেটে যায়। দর্শনের সাথে মতিয়া বেশ সুখেই আছে। দর্শন তাকে কখনো রেন্ডি বলে গালিও দেয় না, মারধরও করে না। ফুলমতি সেদিন এসে বলে, আর তো 2 মাস বাকি 1 বছরের চুক্তি শেষ হতে। দর্শন যদি তোকে রাখতে চায় তাহলে বলিস পঞ্চায়েতের সামনে নতুন চুক্তি করতে, এবার টাকা কিছু বাড়িয়ে নেব। সেই রাতে মতিয়া দর্শনকে সব কথা বলে। হঠাৎ দর্শন মতিয়ার হাত দুটো ধরে কেঁদে ফেলে, বলে, মতিয়া, তুই বিশ্বাস করবি কিনা জানি না, কিন্তু আমার এইসব ভাড়ার বউ একদম ভালো লাগে না। মনে হয় সারা জীবন যদি একজন নারীর সঙ্গে থাকতে পারতাম খুব ভালো হতো। আমার আগের বউকেও তাই বলেছিলাম, কিন্তু শুনেই সে যা টাকা চাইল আমি দিতে পারিনি, অন্য ছেলের সাথে পালিয়ে গেল। ভেবেছিলাম আর নতুন কোনো মেয়েকে আমার ঘরে ঢোকাবো না, একাই থাকব। কিন্তু তোকে দেখার পর সব ওলট পালট হয়ে গেল। তাই বেশি পরিশ্রম করে তোর মার হাতে টাকা তুলে দিয়ে তোকে 1 বছরের চুক্তিতে ঘরে এনেছি। কিন্তু আমি তোর সঙ্গে সারা জীবন থাকতে চাই, কিন্তু চুক্তি করার মতো অত টাকা আমার কাছে নেই। তোকে 1 বছর বাদে ছেড়ে দিতে আমার বুক ভেঙে যাবে। যত সময় এগিয়ে আসছে ততই আমি বিচলিত হয়ে পড়ছি। মতিয়া দর্শনের কথা শুনে অবাক। হে ভগবান, এমনও হয়? মতিয়াও যে সারা জীবন স্বপ্ন দেখেছে ভাড়ার বউ না হয়ে একজন পুরুষের স্ত্রী হবার পূর্ণ মর্যাদা পেতে। দর্শন বলে চলে, তুই চলে গেলে আমার খুব কষ্ট হবে। তুই আমার স্বভাব পুরো বদলে দিয়েছিস, কিন্তু তোকে ধরে রাখার মতো টাকা আমার নেই। মতিয়া ধীরে ধীরে দর্শনের কাছে এসে বলে, তুমি যা বললে সব সত্যি বললে? হ্যাঁ রে মতিয়া। মতিয়া এবার কেঁদে ফেলে বলে, আমিও সারা জীবন একজনের বউ হয়ে থাকতে চেয়েছি। এইসব ভাড়ার বউ হতে আমার ভালো লাগে না, কিন্তু আমাদের সমাজের নিয়মের জন্য, এই কুপ্রথার জন্য আমাকে ভাড়ার বউ হতে হয়েছে। আমি এই নোংরা জীবন থেকে মুক্তি চাই। তুমি কি আমাকে মুক্তি দিতে পারবে?
দর্শন বলে, এই গ্রামে থেকে পারবো না, তোর মা চুক্তির টাকা না পেলে তোকে নিয়ে চলে যাবে। তার চেয়ে চল দুজনে মিলে গ্রাম ছেড়ে শহরে চলে যাই, যেখানে এই ধাদিচা প্রথা নেই। আমি তোকে কথা দিচ্ছি, তুই যদি আমার সঙ্গে সারা জীবন থাকিস, আমি পরিশ্রম করব তোর জন্য, তোকে কখনো কষ্ট দেব না মতিয়া। চলো তাহলে আজই আমাকে এখান থেকে নিয়ে চলো। রাতারাতি গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ল দুজনে। একসাথে যেতে হবে যে বহুদূর। সম্পর্কের জটিল সমীকরণকে কাটিয়ে এক আলোকোজ্জ্বল সুখের সুন্দর জীবন, এক সুস্থ সম্পর্কের দিকে এগিয়ে চলল স্বামী স্ত্রী দর্শন আর মতিয়া।